জননী চোখের মনে মূল্য দেওয়া যাবে না। মায়ের দুধের কেউ কোনো দিন ও মা শোধ করিতে পারবে না। মা জননী চোখের মনে মূল্য দেওয়া যাবে না। মায়ের দুধের কেউ কোনো দিন, মায়ের দুধের কেউ কোনো দিন ও মা শোধ করিতে পারবে না। মা জননী চোখের মনে মূল্য দেওয়া যাবে না। মায়ের দুধের কেউ কোনো দিন শোধ করিতে পারবে না। মা জননী চোখের মনে মূল্য দেওয়া যাবে না। মায়ের দুধের কেউ কোনো দিন ও মা শোধ করিতে পারবে না। মা জননী চোখের মনে মূল্য দেওয়া যাবে না। আমার মারা ভালোবাসে দেখো, আমি সন্তান, ও আল্লাহ গো, যে ও আল্লাহ রে, আমার মা একশো টাকা দিয়েছে। ও মা, বুড়ি মা, বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? বুড়ি মা, বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? ও আমার সোনা মা রে, ও বাবা রে, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? বুড়ি মা, বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি? ডাক্তার বাবু দেখেন আমার মায়েদের কলজেটা দেখেন। কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? এই ডাক্তার বাবু ধরেন, আমার মারা ভালোবাসে দেখেন। কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? দাও বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো তুমি, কিসের বেদনা? মা কথাটি হয়তো ছোট, কিন্তু ছিনই ভাই, মায়ের মতন এত আপন ও মাতৃভুবনে নাই, ও মাতৃভুবনে নাই। মা কথাটি হয়তো ছোট, কিন্তু ছিনই ভাই, মায়ের মতন এত আপন ও মাতৃভুবনে নাই, ও মাতৃভুবনে নাই। মা কথাটি হয়তো ছোট, কিন্তু যে নয় ভাই, মায়ের মতন এত আপন ও মাতৃভুবনে নাই, ও মাতৃভুবনে নাই, ও মাতৃভুবনে নাই। আনারুল ভাই, আনারুল কোনটা? ও আল্লাহ, চলে এসো। আমার আনারুল ভাইকে আমার সালাম জানাই, আমার আনারুল ভাইকে আমার সালাম জানাই, সামনে বছর যেন আমি তোমার দেখতে পাই। ও আল্লাহ রে, ও আমার বুড়ি মা রে, I love you. ও বাবা রে, মা কথাটি হয়তো ছোট, কিন্তু যে নয় ভয়, মায়ের মতন এত আপন ও মাতৃভুবনে নাই, ও মা ত্রিভুবনে নাই। এই মজলিসি আমাদের মাদের যা ভালোবাসা পেয়েছি, আমার আর কিছু দরকার নেই। এই মাদের অনেকের মা হারা, এই যারা আছে এখানে তাদের মা হারা, তাদের মা হারা। আজকের এখানে অনুষ্ঠান হচ্ছে মা বাপকে দাওয়াত দে, যে আমাদের গ্রামে অনুষ্ঠান হচ্ছে। আহারে, কত মায়ের মা নেই, কত মায়ের আব্বা নেই, কেউ নেই, তারা তা কষ্ট হয় না। দেখেন, মা জননী চোখের মনি শোধ করিতে পারবে না, মা জননী চোখের মনে মূল্য দেওয়া যাবে না। মা হলো তোর অমূল্য রতন, কেউ হবে না মায়ের মতন। বয়স করুনি মায়ের সেবায়, ও মা কাটিয়ে দিল সারা জীবন। মা জননী চোখের মনে মূল্য দেওয়া যাবে না। এখানে অনেক মায়ের কথা মনে পড়ছে এই গজলটা শুনে। যদি আজকের আমার মা বেঁচে থাকতো, আমার আব্বা মাকে এখানে দাওয়াত দিতাম, এখানে আসতো। আহারে, কত মায়ের মা নেই, তারা মনে করছে আজ আমাদের মা বেঁচে থাকলে ছোটোবেলায় চুলির খোপা বেঁধে দিত, স্কুলে যাওয়ার সময় টাকা দিত, সেই সব স্মৃতিগুলো আজকের মনে পড়বে। যাদের মা বেঁচে আজকের এই অনুষ্ঠানে এসেছে, যাদের মা নেই আসতে পারেনি। আর মেয়েদের কপাল দেখেন, ছোটই থেকে বড় হয়ে শ্বশুর বাড়ি এসে গোরস্থানায় মাটি হচ্ছে। আমরা যুবকরা বিয়ে করে পরের গ্রাম থেকে মেয়ে এনে সংসার করব, আর আমার মারা নিজের বাস্তব ছেড়ে স্বামীর বাস্তবে গিয়ে মরণ, এদের নসিব দেখেন। আহারে, সেই বুড়ো মা বাপের কথা মনে পড়ে না আজকের দেখেন। দশ মাস ছিল যে মায়ের উদারে, সেই জননী মা কত কষ্ট করে। দশ মাস ছিলাম যে মায়ের উদারে, সেই জননী মা কত কষ্ট করে। ঘুম আসে না দুই চোখে মা, তবুও কষ্ট দেয়নি তোমার। মা জননী জননী চোখের মনে মূল্য দেওয়া যাবে না। আমি যখন বাড়িতে বেরোই, আমার মা রাস্তার উপরে থাকে, কখন ভাবিদের বাড়ি থাকে। আমার আব্বাজান মারা গেছে এবং আমার একটা হাফেজ মাওলানা হজ থেকে এসে মারা গেছে। আমার মা সন্তানের ওই বাইশ বছর তেইশ বছর বয়স আমার ভাইজানের। আমার মা আব্বাজানের কষ্ট পায় না। ভাই দেখো আমার মারা কত টাকা উঠেছে, বারোশো আশি টাকা। আমি তোমাদের সবাইকে দিয়ে যাব। আহারে দেখো কতটা টাকা দিয়েছো আমাকে, তোমাদের ভালোবাসা আমি কতটা নিয়ে যাব। তাহলে আমার মায়েরা জিতে গেল, সত্যি মায়েরা জিতে গেছে, মাশাআল্লাহ। আচ্ছা মা, এবারে আমার আব্বাজান মারা গেছে, কিন্তু আমার মা আব্বাজানের চিন্তা করে না, কিন্তু বাইশ বছরের ভাই হাফেজ মাওলানা হজ থেকে এসেছে, ওই ভাইটা মরে গেছে। মা কিন্তু ওই সন্তানের কষ্টই, সন্তানের কথা মনে করে করে মা বয়স হয়ে মা এবারে মরতে যাবে আর কি। এত সন্তানের মহব্বত করে আমার মা। আহারে, ব্যাটারি শেষ হয়নি? হয়নি ও মা, ও আল্লাহ রে, এর নাম কি? হ্যাঁ, ইবানা ছোট বোন, তোমায় আমি যে কত ভালো, এই টাকাটা দাও ছোট বোন, তোর ভালোবেসে যাব সারাক্ষণ। একটা বুড়ি মা এসে দিয়ে যায়, তোর আমি যে ভালোবেসে যাই। কোথায় ছিলাম মা? আমার আব্বা মারা গেছে, ভাইটাও মারা গেছে। তাহলে মা আমার আব্বার কথা চিন্তা করে না, সন্তানের চিন্তায় চিন্তায় মা সুগার রোগ এসে গিয়েছে। আমি যেখানে যাই আমার মায়ের পায়ে ধুলো নিয়ে গোলায় গোলায় আমি অনুষ্ঠান করতে যাই। আমার গ্রামের মানুষ বলে যে জমিলা, আমার মায়ের নাম জমিলা, বলে জমিলা একটা ছেলে দুনিয়ায় পয়দা দিয়েছে। যেখানে যাই এই বুবুর বাড়ি যাবে, ফোন করে তো সে মায়ের দোয়া নিয়ে চলে যায়। এইটাই আমার আদর্শ। চলো চলো, রসুলের আদর্শ। মায়ের দুধের কেউ কোনো দিন ও মা শোধ করিতে পারবে না। মা জননী চোখের মনে মূল্য দেওয়া যাবে না। ছয় নম্বর গ্রাম মা, যাক অনেক মা একদম পুরো সব ফাঁকা মতো হয়ে গেছে, এবার একটু দেখো ভরিয়ে গেছে। ছয় নম্বর গ্রামে এই গজলটা গেয়েছি মা, এখন এসকে মিডিয়া আছে, মনে হয় পনেরো কুড়িটা মা আমার জড়িয়ে ধরে কাঁদছে। সেই ছোটবেলার দিনগুলো তাদের মনে পড়েছে যখন। এখন যেখানে অনুষ্ঠান যায় তোমাদের ভালোবাসা ভাই। চলেন শেষ কথার মাধ্যমে কবি লিখছে, মা হলো তোর পরম গুরু, ও মা যার হাতটি ধরে জীবন হয় শুরু, মা হলো তোর পরম গুরু। যার হাতটি ধরে জীবন হয় শুরু, মায়েরা চলের তলায় ছায়া, পাপে নাকে এমন মায়া, অদমাসরা কেউ বুঝলি না। মা জননী চোখের মনে মূল্য দেওয়া যাবে না। আজকে এখানে অনেক বুড়ি মা আছে, তাদের মনে পড়ছে যে আমাদের সন্তানরা বিয়ে করে আমারও কষ্ট দেয়, আরে আমাকে একটু মায়া করতে পারে না। মাশাআল্লাহ, তোমরা আমার যা ভালোবাসা দিয়েছো, আগের বছরে এসেছিলাম, এবছরে বেঁচে আপনাদের গ্রামে এসেছি, যদি আর এক বছর বাঁচিয়ে রাখে আল্লাহ আসতে পারবো। শুধু তোমরা আমার দোয়া করবে, তোমাদের পায়ে ধুলোর ওসিলা করে যেন আমি আরও বড় হতে পারি মা, আমার আর কিচ্ছু লাগবে না, এটাই আমার কাছে দোয়া, তোমাদের ভালোবাসা। চলেন এখন আপনাদের সঙ্গে গজল পরিবেশন করবে মিরাজুল ভাই।